এই যে খারান, কই যাইতেছেন এত সাজগুজ কইরা?
হ্যাঁ যাইতেছি একটু মাল খাইতে, বুঝছো বোন? মাল না খাইলে আমার মাথাটা ঠিক থাকবে না, বুঝছো? আজকে সকালবেলা ঘুমের তোর সন্তরি খাইতে পারি না বাসা।
এই তুমি এগুলো খাওয়া কি ছাড়তে পারবে না? পারবে না।
দেখো আমি তোমারে চাইলে সাইডে যেতে পারি যে কোনো মুহূর্তে, এখন অন the spot যদি কই কও যে সাইডে যেতে হবে আমি তালাক 3 দিয়ে দিম, কিন্তু আমি ওইটা খাই ওইটা ছাড়তে পারবো না। কারণ
এই চুপ করো তুমি, বিয়ার সময় তো খুব কইতে পারছো। হ্যাঁ, আমি কোনো রিলেশন টিলেশন কিচ্ছু করি না, এখন কি করো? মাল খাও। বাহ অসাধারণ।
না না আমি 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 মাল খাই ঠিক আছে, কিন্তু আমি আমি বিয়ার আগেও বলছি যে আমি টুকটাক খাই, এর আগে বলছি টুকটাক খাই, কিন্তু
টুকটাক খাওয়া ভালো কথা, এখন খাইতে পারবে না, একদম সারান দিতে হইব।
না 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 এটা তুমি কেমন কথা বলো? আজকে যদি আমি মদ খাইতাম তাহলে তুমি আমার না করতে পারতা, আমি যদি অন্য কোনো মাদক নিতাম তাহলে না করতে পারতা।
হ্যাঁ, আগে খাইতা, এখন খাবা না, আজকে থেকে এই মুহূর্ত থেকে খাবা না।
কারণ শোনো আমি তোমাকে বলি, আমি যদি মাদক নিতাম তাহলে তুমি না করলে কোনো সমস্যা ছিল না, কিন্তু আমি গাঁজা খাচ্ছি, এটা হচ্ছে যে গাছের প্রাকৃতিক একটা উৎফুল্ল, এই প্রাকৃতিক বস্তু, সেটা দিয়ে খাওয়া যায়, কোনো সমস্যা না।
আমি কোনো বস্তু টস্তু মানতে চাই না, প্রয়োজন পড়লে তোমার আমি ঘরের ভিতরে আটকে রাখুন।
আরে তোমারে আমি ঘটনাটা বুঝাইতে পারতে আসি না, আসলে ওই জিনিসটার প্রতি তুমি এতটা হিংস্র কেন আমাকে বলো? ওই জিনিসটা কি জানো? ওইটা হচ্ছে প্রাকৃতিক একটা বস্তু, ঠিক আছে? সেটা খাইলে কি হবে, তোমার জ্ঞান বাড়বে, বুদ্ধি বাড়বে, তুমি যে কি পরিমাণ ভাত খাইতে পারবে হিসাবের বাইরে খিদা বাড়বে, ঠিক আছে? তো তারপর মনে করো ঘুম আসবে তোমার, একটা এটা শরীরের জন্য খুব ভালো, অবশ্য এটা খুবই ভালো একটা জিনিস, তুমি অযথা জিনিসটারে ভুল বুঝতে আসো।
হ্যাঁ হ্যাঁ, মুই তো কথা কইলে তোমার ভুল বুঝি, আর তুমি যে কও তা সব সঠিক না। হোনা একটা কথা কই, আগে তুমি খাইছো, এখন খাইতে পারবে না, কইছি না? প্রয়োজন পড়লে তোমার ঘরের ভিতরে আমি হাত পা বাইন্ধা রাইখা দেবো, তাও তুমি বাইরে যেতে পারবে না আর খাইতেও পারবে না।
এই দেখো তুমি আমাকে এইভাবে কড়াকড়ি করে নিষেধ করতে পারো না, বুঝছো? এটা একটা বংশ পরম্পরা, বুঝতে পারছো? আমার পূর্বপুরুষের সবাই গাঁজা খাইছে, আমিও গাঁজা খাই, আর এই গাঁজা খাই আমি এটা ধরে রাখতে চাই, আমার পূর্বপুরুষের ঐতিহ্য এটা, ঠিক আছে? আরেকটা কথা বলি, তুমি হয়তো বা ওইভাবে এটা সম্পর্কে ভালোভাবে জানো না, এটার মধ্যে কতটা জ্ঞান থাকে, তুমি চাইলে আমার সাথে বসে গাঁজা খাইতে পারো, মানে আমরা একসাথে গাঁজা খাবো, সমস্যা নেই।
কি কইলা তুমি? হ্যাঁ, তুমি মোরেও গাঁজা খাইতে কইতেছো?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ শোনো, তোমার ফ্যামিলি আগে খাইতে, দাদারা দাদিরা খাইতে।
দাদি, আরে দাদি খাইতে না, আমার দাদাই খাইতে, আমার দাদার দাদাই খাইতে, বাবা কে রাজার আমল থেকে গাঁজা চলে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যারা খাইতো খাইতো, কিন্তু ওই সময় তো আমি ছিলাম না, এই কারণে আমি না করতে পারিনি। এখন আমি আসি, এখন আমি তোমার খাইতে দেবো না।
এখন দেখো তুমি সে সময় ছিল না, এখনো নাই, বুঝতে পারছো? আমি আমি তোমাকে বলি, তুমি যদি না এটার বিরুদ্ধে কথা বললে তুমি নাই হয়ে যাবা, মানে সত্যি, মানে আমার গাঁজার বিষয় কথা,
নাই? কি কইলা আমি নাই? হ্যাঁ, তার মানে তুমি গাঁজা খাবা?
আমি অবশ্যই গাঁজা খাবো, আমি সবসময় খাবো, 3 বেলা খাবো।
হ্যাঁ গাঁজা খাও ঠিক আছে, দেখবো মানে কেমনে তুমি গাঁজা খাও।
হ্যাঁ আচ্ছা,
আজকের পর থেকে তোমার ঘরের বাইরে যাওয়া নিষেধ।
এই মাতারি, এইভাবে আমাকে আপনি গৃহবন্দী করে রাখতে পারবেন না, বুঝতে পারছেন? স্বৈরাচারী শাসন এবার বন্ধ করেন, বুঝতে পারছেন? আমি গাঁজা খাই, আমি গাঁজা খাবো, আমি গাঁজা খোর, আমার 14 গোষ্ঠী গাঁজা খোর, আমি 3 বেলা গাঁজা খাবো, এক জায়গায় বসে বসে শুধু গাঁজা খাবো, কোনো এমপি মন্ত্রী কেউ আমাকে ঠেকাই রাখতে পারবেন না। আমি 24 ঘন্টা গাঁজা খাবো, গাঁজার উপরে থাকবো, গাঁজার উপরে ঘুমাবো, গাঁজার উপরে খাবো, ব্যবহার করবো গাঁজার উপরে।
এই চুপ থাও। কি কইলা?
তার মানে তুমি এটা ছাড়তে পারবে না, না?
কোন স্বৈরাচারী শাসন, কোন স্বৈরাচারী শাসন আমাকে গাঁজা খাওয়া থেকে বিরত রাখতে পারবে না।
হ্যাঁ,
আমার সংগ্রাম গাঁজাখোরদের সংগ্রাম, এবারের সংগ্রাম গাঁজাখোরদের সংগ্রাম। প্রত্যেকটা গাঁজাখোর আমি বাসায় বাসায় তোমাকে আমি গাঁজাখোর, আমি খাবো, আমি খাইছি, আমি খাবো।
চুপ! গেলে কই? কি এত কিছু করে গাঁজা খাওয়ান ছাড়তে পারবো না? দেখ, ভাল লাগে না আর কোনো কিছু।